দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে ফারুক ভাইয়ের দোকানে।
টার্কি
আপনারা জানেন যে ফারুক ভাই এই নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড় ব্যবসায়ী। তার কাছে পোল্ট্রি আইটেম সবকিছুই পাওয়া যায়, টার্কি, তিতির, যে কোনো ধরনের মুরগি, হাঁস, কোয়েল পাখি। তো আমরা ফারুক ভাইয়ের সাথে কথা বলবো, তার কালেকশন গুলো দেখাবো, দাম জানাবো, সাথে সাথে মোবাইল নাম্বার এবং ঠিকানা জানবো। তো আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই নিমতলি পোল্ট্রি মার্কেটে আসতে চান, গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, আর বঙ্গবাজার ঠিক অপোজিটে নিমতলি পোল্ট্রি মার্কেট বা পাখির মার্কেট বললে পারে যে কেউ দেখিয়ে দেবে। এই দোকান খোলা থাকে প্রতিদিন ভোর পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, প্রতিদিনই খোলা থাকে।
আয় মোরগ
তো চলুন দেখে আসি কি কালেকশন আছে, কোনটার কি দাম, সাথে সাথে মোবাইল নাম্বারটা আমরা জেনে আসি।
না না এটা মূর্তি তিতি।
ফারুক ভাই, তিতির বয়স কত? এক মাস দশ। কি দাম সেল করতেছেন?
হ্যাঁ, এটা দুইশো টাকা পিস,
দুইশো টাকা পার পিস,
পার পিস চারশো টাকা জোড়া,
চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস। তো অনেক সস্তা, অন্যান্য দোকানে চেয়ে এখানে অনেক সবকিছুই সস্তা পান।
দুইশো টাকা পিস।
এটা দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া। আপনারা ফারুক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
না, গত সপ্তাহে এই সাইজের মালই, এই সাইজের মালই আপনার সাড়ে চারশো টাকা।
ভাই, ব্রাহ্মা বয়স কতদিন হবে?
এই মালটা ছিল না। মাল আপনার ইয়া দুই মাস বয়স।
দুই মাস বয়স। কি দাম যাচ্ছে ভাই এটা?
এটা হলো আপনার গিয়া জোড়া হলো আপনার বারোশো টাকা।
জোড়া বারোশো টাকা। লাইট ব্রাহ্মা
হ্যাঁ, লাইট ব্রাহ্মা অরিজিনাল কলম্বিয়া, বয়স দেড় মাস।
দেড় মাস। কি দামে সেল হচ্ছে?
সিল্কি বর্তমান নয়শো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা পিস।
নয়শো টাকা জোড়া, সাড়ে চারশো টাকা জোড়া। এটা তো আসিলের বাচ্চা, আসিল
এটা আসিল ফাইটার ফাইটার ফাইটার। এটা বয়স চলতেছে আপনার গিয়া পঁয়ত্রিশ দিন,
পঁয়ত্রিশ দিন। কি দামে সেল হচ্ছে?
ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পার পিস।
হ্যাঁ, ফাইটার।
তিতির কি একই বয়সের ভাই এগুলো?
না তিতি এটা হলো দুই মাস, আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া।
আড়াইশো টাকা।
এটা সোনালি সেল আছে আপনার গিয়া ষাট টাকা পিস।
কি দামে সেল হচ্ছে সোনালি? ষাট টাকা পার পিস। তিতির এগুলো কি একই বয়সের?
আর তিতি দুই মাস বয়সের এটি,
দুই মাস বয়সের। মিশরি ফার্মের বয়স কতদিন হবে ভাই?
এটা পঁচিশ দিন বয়স,
পঁচিশ দিন বয়স। কি দামে সেল হচ্ছে?
এটা আশি টাকা পিস।
আশি টাকা পার পিস।
হুম,
কি হাঁসের বাচ্চা ভাই এটা?
এটা বেলজিং, বেলজিং, জি জি,
বেইজিং। কি দামে সেল হচ্ছে ভাই?
বেলজিং সত্তর টাকা
সত্তর টাকা পার পিস। সত্তর টাকা পার পিস বেইজিং হাঁসের বাচ্চা।
পার পিস।
আপনারা জানেন যে অল্প সময়ে অনেক বড় হয়, এটা অনেকে ব্রয়লার হাঁসের বাচ্চা বলে থাকে।
বড় বড় জাত,
বেইজিং হাঁসের বাচ্চা পেয়ে যাবেন ফারুক ভাই।
এটা চারশো জোড়া, ওই বড়গুলো পাঁচশো।
ভাই, টার্কি বয়স কতদিন হবে?
এটা হলো টাইগার, টার্কি, টার্কি, এটা বয়স হলো এক মাস।
কতদিন হবে বয়স? এক মাস। কি দামে সেল হচ্ছে?
এটা হলো দুইশো পঁচাত্তর টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা জোড়া। তিতির এগুলো তো একই বয়সের,
তিতি একই বয়সের, দুই মাস,
দুই মাস বয়সের, অনেক বড় সাইজে, অনেক তিতিরের এখানে এখানে দেখতে পাচ্ছেন, তিতির নিতে পারবেন ফারুক ভাইয়ের সাথে যোগাযোগ করে।
একদম একদম পাইকারি।
ভাই ফার্মে এগুলো বয়স কতদিন? দেড় মাস। কি দামে সেল হচ্ছে?
এটা একশো বিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা পার পিস।
তিতি তিতি ওষুধ ওষুধ
এখানে দেখতে পাচ্ছেন, এখানে
বড় Zero one six seven six zero four zero two six seven.
মোবাইল নম্বরটা জানাই দেন। Zero one six seven six zero four zero two six seven. Faruk ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।